মাতারা। আজকে আসছে কন্যা রাশি নিয়ে শনি সপ্তমে, মার্চ মাসের শনি যাবে সপ্তমে। ব্যবসা ডেভেলপমেন্ট নাকি সাংসারিক ডেভেলপমেন্ট নাকি ডিভোর্স নাকি মামলা মকদ্দমা, কি করবে শনি? এই শনি আপনাকে কি করতে চলেছে? শনি যাবে হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাবে, মানে বৃহস্পতির নক্ষত্রে যাবে। আপনার নক্ষত্র কি? কন্যা রাশির কী নক্ষত্র আপনি জন্মেছেন? উত্তর ফাল্গুনী, হস্তা ইয়া চিত্রা? কী নক্ষত্র জন্মেছেন? 12 নম্বর, তাও না 14। এই নক্ষত্র বিষয়ে পর্যালোচনা থাকবে। এবার কন্যার ক্ষেত্রে সপ্তমে থাকবে শনি মার্চের, বৃহস্পতি থাকবে হচ্ছে আপনার নবমে, দশম ভাব চলে আসবে। কিন্তু এই কন্যার সাবধান অবলম্বন করতে হবে। একটা বিষয় বলবো আমি, কোন কোন নক্ষত্রের ক্ষেত্রে সাবধান অবলম্বন আপনাকে করতে হবে, কেনই বা করতে হবে। আগে জানতে হবে বৃহস্পতির সাথে কোন নক্ষত্রের মিল কানেকশান করছে। যেহেতু এটা মঙ্গলের বছর, 2025 মঙ্গলের বছর, এই মঙ্গলের বছর অনুযায়ী আপনি কি ফল পাবেন? আপনার মঙ্গলটা কোন নক্ষত্রে? আপনার মঙ্গল তৃতীয় পতি অষ্টম পতি। আগে ভাবুন বছরটা 2025, আপনার এই মঙ্গলটা তৃতীয় পতি এবং অষ্টম পতি। তৃতীয় পতি কী দেয়? এনার্জি লেভেল তৈরি করে, ওভার কনফিডেন্স দেয়, বেশি বোঝার জ্ঞান দেয়, মানে বেশি বুঝি আমি, আমি সেটা কেউ বেশি বোঝে না। কন্যা সেটা ক্যারেক্টার, লগ্ন বলিনি, রাশি বলে কিন্তু বলেছে মেন্টালিটি। কন্যার ক্ষেত্রে কিন্তু আমি বেশি বুঝি, আমি সব জানি, আমি সব ঠিক, এটা কন্যা রাশির কিন্তু এটা ক্যারেক্টার। কারণ কন্যা হচ্ছে যৌবনবোধ, ওভার কনফিডেন্স, কিন্তু লাস্ট থেকে ধেরিয়ে যায়। কথা শুনতে বাজে বাজে ভাববেন না, কথাটা বাজে ভাবে নেবেন না। তৃতীয় পতি মঙ্গল, অষ্টম পতি মঙ্গল, এই জন্য এদের বিবাহ জীবন সুখের হয় না। এটা বেশি বোঝে, নিজেকে বেশি জাহির করতে চায়। আমি স্পষ্ট সত্য কথা বলছি, বা ভিডিও শুনতে না ভালো লাগতে পারে, নিজের বিবেককে জিজ্ঞেস করুন কথা সত্যি বলছি না আমি মিথ্যে বলছি। এবারে কন্যার ক্ষেত্রে আপনার শনি আসে সপ্তমে। এই শনি যখন সপ্তমভাবে যখন চলে আসে মার্চ মাসে, শনি পুরো পুরো একদম 180 ডিগ্রি অ্যাঙ্গেলে দৃষ্টি করবে আপনার একদম রাশির উপরে, একদম ফুল ফর্মে দৃষ্টি করবে। বলে শনির দৃষ্টি দৃষ্টি করবে কোথায়? আপনার নবমে দৃষ্টি করবে, তৃতীয় দৃষ্টি। এবং আর দৃষ্টি করবে কোথায়? আপনার ফোর্থে, ধনুরাশির ঘরে। তা শনির দৃষ্টি যেখানে থাকলো, আপনার ভাগ্যস্থানের দৃষ্টি থাকলো, আপনার ফোর্থে থাকলো, এবং আপনার লগ্নে বা রাশিতে থাকলো, রাশিতে থাকলো, লগ্নে বলছে রাশিতে থাকলো। এবার দেখা গেল আপনার রাশির নক্ষত্র 12 নম্বর নক্ষত্র, বোঝা গেল? 12 মানে হচ্ছে 2 1 3, মানে রবির নক্ষত্র।
উত্তরভাগের নক্ষত্র রবির নক্ষত্র, আপনি কি ফল পাবে? রবির সঙ্গে শনির কি মিত্রতা আছে? আগে ভাবুন। নো মিত্রতা, কোনো মিত্রতা নেই। রবির সঙ্গে শনি কিন্তু শত্রু নক্ষত্র। রবি সন্তান ভাবে, কিন্তু শনি কিন্তু ভাবে না বাপকে। তার মানে যখনই দৃষ্টি করবে মানে পূর্বভাদ্র নক্ষত্র বৃহস্পতি নক্ষত্র দৃষ্টি করবে। বৃহস্পতি নক্ষত্র যদি আপনার ক্ষেত্রে হয় তাহলে 5 যদি হয়, আমার যে 3 হয়, 3 4 5 বিপদ নক্ষত্রে। তাহলে বুঝবেন জিনিসটা, বিপদ নক্ষত্রে শনি ঢুকবে আপনার ক্ষেত্রে সপ্তমে। তার দাম্পত্য কল, দাম্পত্য জায়গায় কি দিল? দাম্পত্য জীবন কিন্তু ভালো আপনাকে দিল না। ডিপ্রেশন, অশান্তি, ডিভোর্স অব্দি মামলা মকদ্দমা অব্দি যেতে পারে। শনি ভাবতে হবে, শনি কিন্তু নপুংসক, শনি কিন্তু নপুংসক। আগে ভাবতে হবে, জিনিসটা বুঝতে হবে। শনি আধ্যাত্মিক চেতনার একটা গ্রহ, তাই সে বছরে কিন্তু আসে না। 30 বছর অন্তর পৃথিবীকে কিন্তু সে কিন্তু অতিক্রম করতে টাইম লাগে। 360 ডিগ্রিকে অতিক্রম করতে টাইম লাগে তার 30 বছর। তার মানে এবার যারা উত্তরভাগের নক্ষত্র যারা জন্ম, তারা ব্যবসা কিন্তু ভালো দেবে। বুঝতে পারলেন, তারা বিপদ নক্ষত্র বললেন খারাপ, মামার ক্ষেত্রে খারাপ, ব্যবসাটা কেন ভালো? কেন ভালো? বৃহস্পতি আপনার সপ্তম পতি, ব্যবসা করে ডেভেলপমেন্ট আপনাকে দেবেই দেবে। বৃহস্পতির নক্ষত্রে যখনই শনি ঢুকে গেল, প্রবেশ করে গেল, কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে বলছি আমি, লগ্ন সাপেক্ষ তো আসছে, পরে আসছে। আপনার ক্ষেত্রে যেহেতু বৃহস্পতির 5 নম্বর নক্ষত্র, আপনি 3, আমার 3 নম্বর নক্ষত্র, 12 নম্বর নক্ষত্র, উত্তর ফাল্গুনের নক্ষত্র, 12 13 12 13 14, 4 1 5, বৃহস্পতি কম্প্যাক্ট 5, মানে 27 নম্বর নক্ষত্র। সরি ভুল বললাম আমি, সরি ভুল বললাম, আমার কথাটা ভুল কথা, সরি মাইন্ড করবেন না। এটা গেল হচ্ছে আপনার হচ্ছে গেল আপনার জন্ম সময় বিপদকে প্রত্যয় নক্ষত্রে গেল, প্রত্যাখ্যান করার জায়গা থাকবে, কিন্তু ম্যারেজ লাইফ ডিস্টারবেন্স, যে কথাটা বলে সেটা কিন্তু ডিস্টারবেন্স করবেই। যেহেতু রবির সাথে শনির কম্প্যাক্ট, সেজন্য বললাম ভালো যাবে না, কিন্তু প্রত্যয় আবার আসছে জন্ম সময় বিপদকে প্রত্যয় নক্ষত্র, প্রত্যাখ্যান করতে হবে, ত্যাগ করতে হবে। এই ত্যাগ করার জন্য আপনি ব্যবসাকে ডেভেলপমেন্ট দেবে, কিন্তু সাংসারিক জীবন ভালো দিতে পারে না, দেবে না। মিলিয়ে দেখে নেবেন আপনারা। যতক্ষণ না শনি পূর্বভাদ্রপদ নক্ষত্রে থাকবে ততক্ষণ দেবে, ডিপ্রেশন তৈরি করবে। এবার ফোর্থ যখন শনি দৃষ্টি, তখন ওই টাইমে ফোর্থ যখন দৃষ্টি করবে শনি, দশম দৃষ্টি, তখন কিন্তু আপনার গাড়ি কিন্তু দেবে, ফোর হুইলারে কিন্তু আপনাকে দেবে। সংসারে ডিপ্রেশন দিতে পারে, কিন্তু 4 চাকা গাড়ি বা 4 ফোর হুইলারের জায়গা, নতুন বাড়ি অবধি দিতে পারে শনি। এই জায়গাটা কিন্তু শনি তৈরি করবে, দাম্পত্য সুখ দেবে না, ঠিক আছে। এবার আসবো হচ্ছে আমি হস্তা নক্ষত্র, 13 নম্বর নক্ষত্র, 13 মানে চন্দ্রের নক্ষত্র, চন্দ্রের সাথে সেও কিন্তু সেই শত্রুতা।
চন্দ্র কিন্তু সেই কিন্তু শত্রুতার জায়গায় তৈরি হলো, ভালো জায়গায় দিল না। চন্দ্র সঙ্গে শনি কিন্তু শত্রুতা, কিন্তু বৃহস্পতি কিন্তু সম বলতে পারি, খুব ভালো বলবো না। বৃহস্পতির সঙ্গে শনি, বৃহস্পতির সঙ্গে চন্দ্র একটা সমতার ভাব থাকছে। তো 13 নম্বর নক্ষত্র যদি হয় 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, জন্মসময় বিপদ খেম, ক্ষমা করতে হবে আপনাকে, ক্ষমা করে করে আপনাকে চালনা করতে হবে। আপনি ক্ষমা করবেন, তারপর সে আপনার কাছে একটা জায়গা তৈরি করবে বা একটা ভালো জায়গা তৈরি করবে ক্ষমা করে দিয়ে। তার মানে হস্ত নক্ষত্রের ক্ষেত্রে শনি থাকছে সপ্তমস্থভাবে, ডিপ্রেশন কিন্তু বৃদ্ধি করবে। সাবধান কী কী বিষয়ে বলবো আমি আপনাকে, গৃহসুখ নিয়ে সাবধান থাকুন, মেন্টাল ডিস্টারবেন্স, সাইকো পেশেন্ট না হয়ে যান, হয়তো ঈশ্বরের নামে আপনি বাইরে বা বিদেশ চলে গেলেন। ব্যবসাকে যদি ডেভেলপমেন্ট করবে, যারা লোহার ব্যবসা করে মন দিয়ে শুনবেন, যারা লোহার ব্যবসা করে সে আপনি চিত্তা নক্ষত্রে হন, উত্তর ফাল্গুনী হন বা হস্তায় হন, যারা লোহার লগ্ন, যাদের লগ্ন কন্যা, এক্ষেত্রে বলি আমরা যদি অটোমোবাইল ব্যবসা করেন, গাড়ির ব্যবসা যদি করে থাকেন, মালামাল করতে বাধ্য আপনাকে। লোহার ব্যবসা করুন, পাথরের ব্যবসা করুন, খোয়ার ব্যবসা করুন এবং হার্ড ওয়ার্কিং লোহা যদি ব্যবসা যদি করতে পারেন, আপনারা কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট কিন্তু তৈরি করবে দর্শক বন্ধু, এটা কিন্তু বলে দেওয়া যায়। অবশ্যই ডেভেলপমেন্ট আপনারা কিন্তু তৈরি করবেই করবে, একদম কেউ আটকাবে না, আটকাতে পারবে না। তার মধ্যে আবার এই শনি আপনাকে কিন্তু লেজে কিন্তু খেলানোর চেষ্টা করবে। কি কী খেলাবে লেজে আপনাকে করবে হচ্ছে দূর দেশ থেকে ব্যবসা করতে পারে ডেভেলপমেন্ট আপনাকে করবে। এবার আসবো হচ্ছে আমি চিত্তা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র। তার মানে মঙ্গল যদি 14 যদি হয়, 14, 15, 16 জন্ম সম্পদ বিপদ বা 6 1 7, বৃহস্পতি নক্ষত্র। চিত্তা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি কিন্তু শনির ক্ষেত্রে বলবো ভালো ফল দিচ্ছে না। মঙ্গল শনি একই এন্ট্রি, বৃহস্পতি শনি নক্ষত্রে কিন্তু আপনার এন্ট্রি, সেই দৃষ্টি করছে আবার ফোর্থে, ভালো ফল দিচ্ছে না। কিন্তু আমি একটা বলবো ব্যবসাকে ডেভেলপমেন্ট দেবে, যারা লোনের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, যারা সুদে টাকা খান তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, যারা লোহার ব্যবসা করে তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, এবং যারা আপনার স্টুডেন্ট পড়ান, ভালো শুনে, যারা স্টুডেন্ট পড়ান তাদের ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট দেবে।
যারা সরকারি চাকরি করছেন তাদের বিদেশ গমন করবে, তাদের বাইরে থেকে কর্মলাভ হবে, বিদেশ গমন করতে পারবেন, বিদেশ থেকে অর্থলাভ হতে পারে, ডেভেলপমেন্ট করতে পারবেন কিন্তু আপনি এই কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে, লগ্নের ক্ষেত্রে বললাম এবার আমি লগ্ন সাপেক্ষে কিন্তু কন্যার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট প্রচুর হারে দেবে আপনাকে। কারণ সপ্তমে থাকছে শনি, সেই শনি থাকছে পূর্বপদ নক্ষত্রে থাকছে, আপনাকে মালামাল করতে পারেন। কারণ সেই শনিকে দৃষ্টি করবে রাহু, ফাটকা অর্থ লাভ করতে পারবেন। যারা তন্ত্র শিখতে চাইছেন বা জ্যোতিষ যারা শিখতে চাইছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবে। যারা জ্যোতিষ বা তন্ত্র শিখতে চাইছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবে। যারা ধার দেনা টাকা নিয়েছেন কারোর থেকে, তাদের ধার দেনা শোধ হবে বা মুক্তি লাভ করবেন আপনি। তাই বলবো, আমাদের ক্ষেত্রে বলবো ইমিডিয়েটলি আপনারা কাজ করুন। যারা কন্যা রাশির যারা রয়েছেন একটা মুনস্টোন ধারণ করুন, মুনস্টোন ধারণ করুন। সাবধান থাকবেন কি কি থেকে আমরা বলবো, দাম্পত্য কলহ সাবধান থাকবো। দাম্পত্য কলহ, যদি আপনি হাজব্যান্ড হন ওয়াইফের সঙ্গে অশান্তি করবেন না, যদি ওয়াইফ হন হাজব্যান্ডের সঙ্গে অশান্তি করবেন না। কন্যা রাশির কন্যা লগ্নের ক্ষেত্রে বিবাহ জীবন সুখের হয় না একটা কারণ, এদের বেশি বোঝে, এদের বেশি বোঝাটা খুব সমস্যা। এরা বেশি বুঝবে, অন্যের কথা শুনে চলবে এবং নিজে যেটা বলবো আমি এটাই ঠিক এটাই করতে গিয়ে এদেরকেও সমস্যা তৈরি করে ফেলে। কোনো রাশির ক্ষেত্রে লগ্ন বলিনি, রাশি অনলি ফর। তৃতীয় পতি মঙ্গল, অষ্টম পতি মঙ্গল, এদের মধ্যে এনার্জি লেভেল প্রচুর থাকে। আমি বললাম সব ঠিক, আমি এই যে মানে প্রেম প্রচুর আছে, প্রেমে ধোকাও খাই, সঠিক মানুষ চিনতে পারে না, এটা চিনতে পারে না। কারণ হচ্ছে যৌবনে বুদ্ধ, এদের বুদ্ধ হচ্ছে যৌবন বুধ। এরা যাই হচ্ছে মানুষের শান্তির জন্য খুঁজে যাবে, মানুষ শান্তি পায় না, এটাকে ইউজ করে লোকে পালাবে। এও কিন্তু ইউজ করবে, কোনো কিন্তু কোনো ছেলে কথা বলবে, কোনো রাশি কিন্তু ছেলে কথা বলবে না। ও যদি 5 টাকা নেয় 10 টাকা নিয়ে ছাড়বে ও। বাস্তব সত্যটা বলছে, শুনে রাখুন। আপনি দেখছেন হয়তো বলছে, আপনি দেখছেন যে না এবারে লস হয়ে গেল এর বোধহয়, না, লসের ছাড়ার জায়গা নয় কন্যা রাশি। লসে ব্যবসা করবে না, লসে আপনাকে কোনো কিছু দেবেও না সে, মানে ফিডব্যাক নিয়েই দেবে। কেন যে যৌবন বুদ্ধের বুদ্ধি কিন্তু চালাক বুধ, সব ভেবেচিন্তে কিন্তু কাজ করে। আর বিষয় জানতে গেলে জন্মচানে জানতে যোগাযোগ করতে হবে দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।